তোলো।
এ ভাই ভাই, আজকে আমার নয়, আজকে আমার নয় দাদা, আজকে দাদা চন্দন দা আগে যাচ্ছে আসবে।
তোরা আসো, যে লোক পাঠাও, লোক পাঠাও। ও ও চন্দন এদিকে আসো, জালটা তোলো,
আজ আমাদের কাউন্সিলর এসছি
নিচে আছে, সুতো আছে, সুতো আছে নিচে, সুতো আছে, জটটা পাকবে এবার এখানে।
তোলো তোলো তোলো। হ্যাঁ ঠিক আছে, ওই দিক দিয়ে তোলো, বাঁ দিক দিয়ে তোলো, তুলে এখানে রাখো, এখানে রাখো।
এটা ছাড়
তোলো তোলো, এখানে তুলে আনো, এখানে আনো, এখানে এখানে রাখো, এখানে রাখো, রাখো না তুমি, রাখো, হ্যাঁ রাখো।
এটা নাদিম,
এটা নাদিম, ওটাও নাদিম, এটাও নাদিম।
এটাও নাদিম, এটাও নাদিম।
ভাই। ওই দুটো মাছ যদি ঢুকে যেত জালটা আজকে একটু অন্য টাইপের লাগতো।
যেটা ছুটে গেল না 8 কিলো।
দুখানা গেছে, একখানা দুইটা।
এই যে আমাদের, হ্যাঁ
এই যে আমাদের দাদা মাছ ধরেছেন,
কাউন্সিলর, আমাদের 19 নম্বরের কাউন্সিলর
আমাদের 19 নম্বরের কাউন্সিলর
চন্দন দা,
চন্দন দা। আর আজকে আসি কাউন্সিলর আর সেক্রেটারি একসঙ্গে আছে, চাটনি পুকুরের সেক্রেটারি আর 19 নম্বরের কাউন্সিলর একসঙ্গে।
একদম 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 একদম, হ্যাঁ একদম।
নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আপনাদের জানিয়ে রাখি, আজকে মানে 30/6/2024 অর্থাৎ রবিবার আমি চলে গেছিলাম কোন্নগরের চাটনি পুকুরে। কোন্নগরের চাটনি পুকুরে আজকের কি ফলাফল সেটাই তুলে ধরেছি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে।
সেক্রেটারি কটা মাছ খুলেছে?
দুখানা মাছ খুলেছে,
দুখানা মাছ খুলেছে এই মাছ হওয়ার পরে। ঠিক আছে,
আর দুটো খুলেছে যেগুলো দিয়ে মানে বড় দুখানাই খুলেছে।
একদম একদম।
আপনারা শুনলেন কোন্নগরের চাটনি পুকুরের সেক্রেটারি বলছেন যে যা মাছ হয়েছে আরও দুটো বড় মাছ আজকে ওনারা খুলে ফেলেছেন। আপনাদের জানিয়ে রাখি, আজকে 30 তারিখ সকাল থেকে ওয়েদার খুব খারাপ ছিল, কালকে প্রচুর বৃষ্টি হয়, তার জন্য আজকে সারা পুকুরে মানে যতগুলো পুকুর কোন্নগরে আছে ম্যাক্সিমাম পুকুরেই মাছ ভাসছিল। চাটনি পুকুরও তার ব্যতিক্রম ছিল না, চাটনি পুকুরেও মাছ ভাসছিল।
ছবিটা তুলি ভালো করে দুজনের।
তা যেহেতু মাছ ভাসছিল কিছু শিকারী উঠে চলে গেছেন। তা আমি গিয়ে দেখি পুকুরে মোটামুটি 3-4টে সিট বসেছিলেন, তার মধ্যে 37 নম্বর সিটে বেশ ভালো মাছ হয়েছে। যে নেটের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ভিডিও শুরুতে, সেটাতেই আপনারা দেখতে পাবেন আজকে কোন্নগরের এই চাটনি পুকুরে 37 নম্বর সিটে কীরকম মাছ খেয়েছে।
এছাড়াও পুকুরের 50 নম্বর সিট বসেছিল, তা আমি ওখানে গেলাম, গিয়ে দেখলাম একটা মৃগেল মাছ খেয়েছে, তার সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আজকে চাটনি পুকুরে কীরকম কী মাছ খেয়েছে। আর মাছ ধরার ভিডিও, বড় মাছের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
এলাবাদা ওদিকে ব্যাপারটা দেখো, চন্দনকে যা বলো
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি।
শ্যামলকে একবার ফোন করে দিতে যে একবেলার জন্য যদি একটু কমে করে।
যাই হোক, যেরকম বলছিলাম, আজকে কোন্নগরের চাটনি পুকুরে কীরকম মাছ খেয়েছে সেটাই আপনাদের আমি দেখাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি, দেখো
আস্তে আস্তে বাড়া, জামা প্যান্ট সব ভিজা দেবে তো।
সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, কোন্নগরের চাটনি পুকুর সপ্তাহে 3 দিন খোলা, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার, এবং পুকুরের পাশ মূল্য প্রতিদিন 1000 টাকা। পুকুরে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ নেই, আপনারা মশলা পুকুরে করতে পারবেন।
হ্যাঁ
তবে মনে রাখবেন, পুকুরের ছাতুর টোপ এবং পাউরুটির টোপ অ্যালাউ আছে।
কোন পুকুর?
তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এর নাম চাটনি ভূত পুকুর, বাড়া ভূত পুকুর,
আর যদি কারোর এই পুকুরে মাছ ধরার ইন্টারেস্ট থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। তবে আজকে যা মাছ খেয়েছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আগামী দিনে চাটনি পুকুরে মাছ কতটা কী খাবে সেটা আমার জানা নেই, আপনারা তাই সমস্তটাই ভেবে চিনতে তবেই সিট বুক করবেন।
ভুতুরে পুকুর।
তাহলে আমি আজকের মতো আসলাম, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
না না, একবার ঘাইটা দিতে হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
দিলীপদার কাছে ল্যান্ডিং
না না, ও ভুলভাল মারে বাড়া, আমি নিচ্ছি।
চাটনি পুকুর পাড়ে।
হয়ে গেছে। দিলীপদাকে ল্যান্ডিং চালাও।
লেবাদা ভিডিওটা করো তো, ধরো ধরো এটা ধরো, ভিডিওটা করো, ভিডিওটা করো।
হ্যাঁ হ্যাঁ, ধরছি ধরছি, হ্যাঁ হ্যাঁ ভিডিও। আসো আসো না, কিচ্ছু হবে না। চাটনি পুকুর পাড়ে আসো না, দেখতে হবে।
হাওয়া খাইছে, হাওয়া খাইছে,
হ্যাঁ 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 হ্যাঁ, কাতলা।
ভিডিওটা করো ভালো করে।
এই তো এই তো।
মিন্টুকে দেখাও, মিন্টুকে দেখাও।
হ্যাঁ
ওরে বাবা, সে তো আগের মতো মাল।
ওই আবার আমার নাম কে তোলে ওরা?
হ্যাঁ,
কি এটা?
খরচা করতে হয়।
হুম,
সিমু কাট সিমু,
ও
তোমার লাইনের লোক।
লেবা নামের মালগুলি এরমই হয়, সবই লেবা। হ্যাঁ, চন্দনকে দিয়ে না শ্যামলকে ফোন করা, ওটা হাফ বেলার একটা কম পয়সা ইয়ে করে দাও, কালকেই কাজ হয়ে যাবে বাড়া।
সে তো করিয়ে দেবো তো, বলুন না।
একদম একদম, চলো ওখানে করো।
হাফ পয়সা কি 5-6 হাজার?
তুমি কিন্তু এটা সাবধান, মোবাইলটা সাবধান,
হ্যাঁ 6,000 টাকা, 5, 6 হাজার, 5 হাজার 6,000 টাকা দিলে হয়ে যাবে।
কোন জায়গায় আমাকে দেখায় না,
মোবাইলটা সাবধান,
ও
মাছকে দেখায় না, কি
মোবাইলটা সাবধান।
হ্যাঁ, মাছ দেখা,
দেখাবে?
মিন্টুকে দেখো, ওখানে ঘাইটা দেখাও, ঘাইটা দেখাও।
মাছ তো নিচে। হ্যাঁ হ্যাঁ,
এইটাই তো আমাদের সিট হবে, আমাদের আগামী দিনে সিট তো এইখানেই হবে। হাওয়া খাওয়াই দিলে না মিন্টু একবারও।
দাঁড়াও না, হাওয়া না উঠলে তুমি খাওয়া কোথা দিয়ে? নাও দাও, ল্যান্ডিং দাও।
হরি বল হরি বল। বাড়া ভালো ওয়েট রে গুড মর্নিং বাড়া, এ তো হেভি ওয়েট রে ভাই। ভাই ভাই ভাই,
এটা তোলো তো, জালটা তোলো, চাটনির মাছ দেখাই আগে।
এই দেখবি? হ্যাঁ
এই কাটা খোল কাটা খোল কাটা খোল কাটা খোল কাটা খোল।
তোলো আগে তোলো, আমি সব করছি।
ওইটা ফ্রি সিট।
রাখো রাখো জালটা এমনি রাখো। এই একটা কাতলা, কত মাছ রে ভাই, কত মাছ।
আরে মরে যাবে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওই একটা কাতলা আছে ওইটা। এই ইয়েটা খোল, এটা খোল।
6-7 কিলো।